কাল প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। এরই মধ্যে প্রিজাইডিং অফিসারদের সব সরঞ্জাম বুঝিয়ে দেওয়া হয়েছে। সেগুলো থানা পর্যায়ে নিয়ে যাওয়া হলেও ব্যালট পেপার এবং ইভিএম কেন্দ্রে যাবে সকালে। ভোট ঘিরে নির্বাচনী এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ কেউ প্রভাবিত করতে চাইলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন সিইসি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নির্বাচনী সরঞ্জাম নিতে সকাল থেকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জড়ো হন প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা। ভোট গ্রহণের জন্য তাদের কাছে বুঝিয়ে দেওয়া হয় স্বচ্ছ ব্যালট বাক্স, ইভিএম, অমোচনীয় কালি, ভোটার তালিকা ও রেজিস্টার খাতা। ভোটের দিন সকালে পাঠানো হবে ব্যালট পেপার।
স্বচ্ছ ব্যালট বক্স, তারপর পেয়েছি অন্যান্য যে উপকরণ যেগুলো লাগে বুথের সাথে সংশ্লিষ্ট সব কিছু বুঝে পেয়েছি।
এখান থেকে কেন্দ্রে যাব, কেন্দ্রে যেয়ে তারপরে কেন্দ্রের সার্বিক যে কাজগুলো আছে, বুথ তৈরি, সমস্ত কাজ করব।
ব্যালট পেপার আমরা কালকে দিবে, ব্যালট পেপার বাদে বাকি সমস্ত মালামাল আমরা পেয়ে গেছি।
কঠোর নিরাপত্তায় কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। ভোট কেন্দ্রে নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দিক নির্দেশনা দেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আমরা কোনো ধরনের ঝুঁকি নিতে চাই না। আমরা সার্বিকভাবে প্রতিটি কেন্দ্রের তাদের যে গুরুত্বের মাত্রা বিবেচনা করে আমরা সেই অনুযায়ী ফোর্স অফিসার নিয়োজিত করেছি।
প্রত্যেক কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর ১৯ সদস্য থাকবেন। পার্বত্য এলাকাগুলোর স্পর্শকাতর কেন্দ্রে থাকবেন ২১ জন। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি মাঠে থাকবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। ভোট সুষ্ঠু করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তারা।
আমরা কোনো ভোট কেন্দ্রকেই আমরা সাধারণ হিসেবে গণনা করতেছি না, আমরা সবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমরা পর্যাপ্তভাবেই আনসার ডিপ্লয়মেন্ট, সরকারিভাবে যে নির্দেশনা ছিল সবই আমরা ইমপ্লিমেন্টেশন করতেছি।
আগামীকাল সকাল 6টার ভিতরে আমাদের যাবতীয় যে ব্যালট পেপার সহ অন্যান্য সামগ্রী পৌঁছায় যাবে। নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার করা হয়েছে।
এদিকে উপজেলা নির্বাচন নিয়ে ব্রিফিংয়ে সিইসি বলেন, ভোট হবে অবাধ ও সুষ্ঠু। মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার করার কোনো সুযোগ নেই।
স্থানীয় সরকারের ভোটগুলোতে কন্টেস্টটা একটু বেশি হয়ে থাকে, সেই দিক থেকে যে উৎসাহ উদ্দীপনা, উত্তেজনা এগুলো দেখা গেছে স্থানীয়ভাবে বেশি হয়ে থাকে। সেই জন্য আমরাও সতর্ক অবস্থায় থাকি যেন উৎসাহ উদ্দীপনা উত্তেজনা থেকে যেন কোনো সংঘর্ষ সহিংসতা না হয়।
কাল ১৩৯ উপজেলায় ভোট নেওয়া হবে। সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। রাহিন সারোয়ার, Jamuna news.
দর্শক, উপজেলা নির্বাচনের আরো খবর জানবো আমরা সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই সিরাজগঞ্জে যাচ্ছি, সহকর্মী আখলাকুস সাফা সরাসরি সংযুক্ত হচ্ছেন। সাফা, একটু জানাবেন, ভোটের প্রস্তুতি নিশ্চয়ই শেষ, সার্বিক পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন আর এই ভোটকে ঘিরে ভোটারদের আগ্রহ কেমন?
কলি, আমি সিরাজগঞ্জের যে তিনটি উপজেলায়, সদর উপজেলা সহ তিনটি উপজেলায় যে আগামীকালকের যে উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ হচ্ছে তারই একটি কেন্দ্রে আছি। এখানে সদর উপজেলায় মোট 171টি কেন্দ্র, তার মধ্যে এখানে আছে, আমি এখন যেখানে আছি এখানে মোট দুটি কেন্দ্র এবং আগেই আপনাকে বলে রাখি, এই তিনটি উপজেলায় ভোট হচ্ছে ইভিএমে। এবং এরই মধ্যে প্রস্তুতির যে অংশ সেটি আপনি বলছিলেন যে কেন্দ্রের প্রতিটি রুমে অর্থাৎ প্রতিটি কক্ষে কক্ষে যে ভাবে ব্যবস্থাপনা করার দরকার সেগুলো সবই করা হয়েছে। এখন যে ইভিএম ডিভাইসগুলো পাঠানো হয়েছে সেই ডিভাইসগুলোর সবগুলো ফাইনাল চেক যেটাকে বলা হয় সেটি নিশ্চিত করা হচ্ছে এবং সেগুলো যারা প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে যারা দায়িত্ব পালন করবেন তারা, এবং হচ্ছে পোলিং অফিসার হিসেবে আগামীকাল সকালবেলা যারা আসবেন তাদেরকে কিভাবে তাদের যে রেজিস্ট্রেশন করা হবে, তাদেরকে ফর্ম ফিল আপ করা হবে, এই বিষয়গুলো নিয়ে প্রিজাইডিং অফিসার বসেছেন। এবং নির্বাচনের যে সরঞ্জামগুলো আছে সেগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে সবগুলো কেন্দ্রেই মোটামুটি আমি দেখেছি যে এরকম, এবং যেই এলাকাগুলো চর এলাকা আছে সেই চর এলাকাগুলোতে ও কিন্তু কিছুটা হয়তো সময় লাগবে, তবে হয়তো আর 1 থেকে 2 ঘন্টার মধ্যেই সবগুলো সম্পন্ন হয়ে যাবে। আপনি জানেন যে এখানে 5 জন চেয়ারম্যান প্রার্থী, তাদের মধ্যে দুইজনের মধ্যে সবচেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা, এবং সেই সম্ভাবনার সাথে সাথে একটি ক্ষেত্রও তৈরি হয়েছে। বর্তমান চেয়ারম্যান আছেন এবং একই সঙ্গে আরেকজন আছেন, তিনি যুবলীগের আহ্বায়ক। তাদের মধ্যেই মূলত হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে বাস্তবতা সেটি তৈরি হয়েছে ভোটের মাঠে, সেটি কিন্তু একটি ফ্যাক্টর বলা যায় সদর উপজেলার ক্ষেত্রে। এবং আজকে যে একটি বড় ঘটনা ঘটেছে, যে ঘটনাটি হচ্ছে যে একজন প্রার্থীর পক্ষে বৈঠক করার দায়ে 5 জন প্রিজাইডিং অফিসার তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পর যে 20 জন প্রিজাইডিং অফিসারের যে তালিকা ছিল সেই তালিকা থেকে সেই 20 জনকেই কিন্তু সরিয়ে নতুন 20 জন প্রিজাইডিং অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে এই সদর উপজেলার জন্য। এটি কিন্তু সদরের আজকে বলা যায় মোটামুটি ভোটের মাঠে বেশ বড় সড় আলোচনার একটি বিষয়। এছাড়াও আছে বেলকুচি উপজেলা, তাছাড়াও আছে কাজীপুর উপজেলা, সেখানেও একটিতে বেলকুচিতে 97টি কেন্দ্র এবং কাজীপাড়ায় আছে 122টি কেন্দ্র। এবং সবগুলোতেই বলা যায় তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে ক্ষেত্র সেটিও তৈরি করা আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত আছে, এখন পর্যন্ত মাঠে দেখেছি। কলি।
অনেক ধন্যবাদ আপনাকে সাফা। দর্শক, আমাদের আরেক সহকর্মী আমাদের সঙ্গে যোগ দিয়েছেন মৌলভীবাজার থেকে, আছেন রাসেল আহমেদ আমাদের সঙ্গে। রাসেল, আপনার কাছে জানতে চাই নির্বাচনী আমেজ কেমন দেখতে পাচ্ছেন মৌলভীবাজারে, একই সাথে প্রার্থী, এলাকাবাসী, ওনাদের প্রত্যাশা, আগ্রহ কেমন দেখছেন এই নির্বাচনকে কেন্দ্র করে?
কলি, মৌলভীবাজারের ৭টি উপজেলা, এখানকার এর মধ্যে ৩টিতে প্রথম ধাপে ভোট হচ্ছে, এরপরে অন্যান্য ধাপে আরও বাকি ৪টি উপজেলায় ভোট হবে। আপনি যেটি জানতে চেয়েছিলেন, অর্থাৎ এই ৩ উপজেলায় কুলাউড়া, জুড়ি এবং বড়লেখা, এই ৩টি উপজেলার ক্ষেত্রে আসলে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ যেটি দেখা যায় স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে, সেটি অত একটা দেখিনি। এর একটি কারণ যেটি এলাকাবাসীর সাথে কথা বলে আমার যেটি মনে হচ্ছে, যেহেতু এখানকার লড়াইটি আসলে একটি দলের মধ্যে, অর্থাৎ আওয়ামী লীগের যারা প্রার্থী রয়েছেন, ৩টি উপজেলারই প্রার্থী যারা হয়েছেন, একটিতে ৩ জন প্রার্থী, একটিতে ৬ জন, আর একটিতে ৪ জন প্রার্থী, ৩ উপজেলার মধ্যে। এর মধ্যে এই সব প্রার্থীরাই আসলে আওয়ামী লীগের কোনো না কোনো নেতা, কেউ সভাপতি, কেউ সহসভাপতি, কেউ সাধারণ সম্পাদক।
অর্থাৎ তারা বিভিন্ন পদ পদবিতে রয়েছেন, প্রবাসী রয়েছেন, যেহেতু এই এলাকায় প্রবাসীদের একটি প্রভাব রয়েছে। তো সব মিলে সবাই আসলে আওয়ামী লীগের নেতা এবং তাদের মধ্যেই লড়াইটা, ফলে এক দলের মধ্যে লড়াই, সে কারণে সাধারণ মানুষের মধ্যে যে এক ধরনের অন্য সময় ভোটের একটি আকর্ষণ থাকে, অর্থাৎ কে জিতলো কে হারলো বা অন্যান্য দলের মধ্যে এক ধরনের সাধারণত চায়ের আড্ডাতেও এই ধরনের অনেক বাকবিতণ্ডা হয় বিভিন্ন সময়, সেটি হয়তো সুখকর বিতর্কও হয়, সেই সব বিষয়গুলো আসলে আমি কম দেখেছি, আমার খুব একটা চোখে পড়েনি। এছাড়া প্রার্থীদের যেই আনাগোনা বা ভোট নিয়ে, যেহেতু রাত পেরোলেই ভোট, একটা আমেজ তো রয়েছে, যেহেতু আওয়ামী লীগের যারা রয়েছেন তাদের নিজেদের মধ্যে জয়ের একটি আকর্ষণ রয়েছে বা জয়ের প্রত্যাশা রয়েছে, ফলে সেই ধরনের প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের মধ্যে। হয়তো মানুষ জানতে চান, যেটি ধারণা করা হচ্ছে স্থানীয় নির্বাচন হওয়ার কারণে জাতীয় নির্বাচনের তুলনায় হয়তো কিছুটা ভোট বেশি পড়তে পারে, প্রার্থীরা নিজেরাই হয়তো চাইবেন ভোটের কাস্টিং যেন বেশি হয়, এমনটি বোঝা যাচ্ছে এখন পর্যন্ত। কলি।
অনেক ধন্যবাদ আপনাকে তারেক।